ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি এবার ধাক্কা দিল ভারত। আজকে ভারতের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, আমেরিকার বিভিন্ন প্রোডাক্টের উপর ডিজিটাল সার্ভিস ট্যাক্স নতুন করে আরোপ করবে ভারত সরকার। কিছুদিন আগে ডিজিটাল সার্ভিস ট্যাক্স অর্থাৎ বিভিন্ন tech giant Microsoft, Google, Facebook, এই যত ধরনের ডিজিটাল মিডিয়া আছে তাদের উপর ট্যাক্স ছাড় নিয়ে দুপক্ষের মধ্যে যখন কথাবার্তা হচ্ছিল, তখন ভারত প্রাথমিকভাবে বলেছিল যে আমরা পার্টিকুলারলি ডিজিটাল সার্ভিস ট্যাক্সে ছাড় দিতে পারি। তবে সমস্ত জল্পনা সম্পূর্ণভাবে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিয়ে আজকে ভারত জানিয়ে দিল, যেহেতু ডোনাল্ড ট্রাম্প কোনো অবস্থাতেই নেগোশিয়েট করেনি কিছু ক্ষেত্রে, তাই আমেরিকার ডিজিটাল সার্ভিস ট্যাক্স ভারত সরকারও বহাল রাখবে এবং জানিয়ে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট কার্যত কার্যত এক অনিশ্চয়তার দিকে ধাবিত হলো। কি হলো সারা দুপুরের আপডেট আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তবে তার আগে ছোট্ট একটি আপডেট, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে ইউটিউব জার্নি কিভাবে শুরু করবেন, কিভাবে ইউটিউবে ভিডিও করে তাদের নিজেদের ব্যবসাকে তারা প্রমোট করতে পারেন, কিভাবেই বা তাদের কথা ইউটিউব ভিডিওর মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়া সম্ভব। আমি তাদের জন্য সতেরোই আগস্ট রবিবার সন্ধ্যে ছটা থেকে আটটা এই দু ঘন্টার একটি সেমিনার কন্ডাক্ট করছি, যেখানে আপনারা জয়েন যদি করেন তাহলে এমন অজানা ইনফরমেশন আপনারা জানতে পারবেন যেগুলো আপনাদের কাজে লাগিয়ে ইউটিউবে যাত্রা অত্যন্ত সহজ এবং সুন্দর হতে পারে এবং আপনাদের চ্যানেল গ্রো হতে পারে। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, স্ক্রিনে একটি নাম্বার আমরা দেখাচ্ছি, সেখানে যোগাযোগ করলে বাকি প্রসেসটি কিভাবে করা যাবে আপনাদের জানিয়ে দেব।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
যাক, মূল খবরে ফিরি। আজকে ভারতের পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের যে আমেরিকার প্রোডাক্ট যেমন ফেসবুক, গুগল, এদের উপর digital service tax six percent লাগাতে চলেছে ভারত। এই ডিজিটাল সার্ভিস ট্যাক্স প্রাথমিকভাবে ভারত সরকারের পক্ষ থেকে ছাড় দেওয়ার কথা ভাবা হয়েছিল। দেখুন, এর একটা ব্যাকগ্রাউন্ড আছে, আপনাকে দু হাজার ষোলো সালে ফিরে যেতে হবে। ডোনাল্ড ট্রাম্প যখন প্রথমবার ক্ষমতায় আসেন, ঠিক তখন ডিজিটাল সার্ভিস ট্যাক্স নিয়ে প্রথমবারের জন্য ভারত এবং আমেরিকার মধ্যে কথাবার্তা হয় এবং ভারত প্রাথমিকভাবে এগ্রি করে যে ডিজিটাল ওরিয়েন্টেড যত প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের উপর ছাড় ভারত সরকার দেবে। এই সিদ্ধান্তের ফলে ভারতের কিন্তু ক্ষতি হতো তিন হাজার পাঁচশো কোটি টাকা। এই তিন হাজার পাঁচশো কোটি টাকা ভারত সরকার স্যাক্রিফাইস করতে রাজি ছিল। কেন জানেন? কারণ আমেরিকাও ভারতবর্ষে যত সার্ভিস ওরিয়েন্টেড প্রোডাক্ট আছে সেগুলোর উপর ছাড় দেবে, এই রকমই একটি কথাবার্তা ভারত সরকারকে দিয়েছিল।
এবার ভারত দেখলো যদি আমাদের প্রোডাক্টে ওরা ছাড় দেয়, সার্ভিস ওরিয়েন্টেড প্রোডাক্টে, তাহলে আমরাও ছাড় দিতে পারি, অসুবিধা কি আছে? নেগোসিয়েশন তো এটাকেই বলে, একে অপরের প্রতি ভরসা, বিশ্বাস, সম্মান থাকলে আন্ডারস্ট্যান্ডিং এর একটা জায়গায় তো পৌঁছানো এভাবেই যায়। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কিন্তু কথা দিয়ে কথা রাখেনি। উল্টে কিছুদিন আগে তারা ভারতের একাধিক প্রোডাক্টের উপর, যেমন আপনারা জানেন সিলভার, অ্যালুমিনিয়াম, কপার, বিভিন্ন প্রোডাক্টের উপর অকারণে শুল্ক চাপাতে শুরু করে। ভারত সরকার এবার পাল্টা দেওয়ার জন্য বলে দিয়েছে কোনো অবস্থাতেই কোনো অবস্থাতেই ডিজিটাল সার্ভিস ট্যাক্স ছাড় দেবে না ভারত। দেখুন, আমেরিকার সেক্রেটারি একটি স্টেটমেন্ট এসেছিল, সেখানে বলা হয়েছিল no extension, no more grace period, অর্থাৎ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট একত্রিশে জুলাইয়ের মধ্যেই করতে হবে। যদি এর বাইরে এগ্রিমেন্টটাকে নিয়ে যাওয়ার কথা কোনো দেশ ভাবে, তাহলে কোনো রকম আর আলোচনা হবে না, কোনো এক্সটেনশন হবে না। আমরা এই ডেডলাইনই নিজেদের মধ্যে রাখার চেষ্টা করছি। ভারত বলেছিল আমরা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করব না, কোনো ডেডলাইনের মধ্যে আমাদের চাপের মধ্যে এটাকে করা যাবে না, যতক্ষণ অবধি আমরা স্যাটিসফাই হব, আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট বজায় থাকবে, ততক্ষণ অবধি আমরা আলোচনা করতে চাই। আপনারা জানেন ইতিমধ্যেই এগ্রিকালচার এবং ডেয়ারি প্রোডাক্ট নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, সেই বিতর্ক সুরাহাও এখনো হয়নি, কিন্তু আমেরিকা বারবার চাইছে একত্রিশে জুলাইয়ের মধ্যে যেন এই পুরো প্রক্রিয়াটা মিটিয়ে নিয়ে ফ্রি ট্রেড এগ্রিমেন্টটা করে ফেলা সম্ভব হয়। আর যখন একত্রিশ তারিখ আসতে আজকে তিন দিন বাকি, এই মুহূর্তে নতুন এক বিতর্ক আজকে দুপুরে এলো, যা নিয়ে আমেরিকার বিভিন্ন সংবাদপত্র উত্তাল। তারা বলছে ভারত ঠিক কিসের জন্য ডিজিটাল সার্ভিস ট্যাক্স হঠাৎ করে লাগু করতে চলেছে তারা বুঝতেই পারছে না। দেখুন, আজকে কমার্স মিনিস্ট্রির পক্ষ থেকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে আমরা কেন ডিজিটাল সার্ভিস ট্যাক্স ছাড়বো, যদি আমরা গুগল এবং ফেসবুক বা ডিজিটাল যত প্রোডাক্টের আছে তাদের উপরে ট্যাক্স না লাগাই, তাহলে তো পৃথিবীর সমস্ত দেশ একই জিনিস করতে পারে এবং তারা তো ভাবতে পারে ভারত কেন করলো। ফলে এতে ভারত সম্পর্কে বার্তাটা খারাপ যাবে, আমরা যেটা চাই না। পাশাপাশি ট্যাক্সেশন একটা দেশের সরকারের রাইটস। দেখুন, ট্যাক্সেশন এবং ট্যারিফ লাগানো দুটো আলাদা। ট্যারিফ হলো শুল্ক, ঠিক আছে, ট্যাক্স সরকারের নৈতিক অধিকার, আইনত অধিকার, এবং ট্যাক্সেশনের সাথে ট্যারিফকে কখনো মেলাবেন না। ট্যারিফ তো সরকার ইচ্ছাকৃতভাবে বর্ধিত শুল্ককে বলছে ট্যারিফ, শুল্ক হলো মিনিমাম একটা ট্যাক্স। এবার সেই পুরো বিষয়টা ফ্রি ট্রেড এগ্রিমেন্টে কেন আসবে এবং এই আলোচনাটা কেন ট্যাক্স ওরিয়েন্টেড আলোচনায় কনভার্ট হবে, সেটাই ভারত সরকারের সব থেকে বড় প্রশ্ন। ভারত মনে করছে যে আমেরিকা ছলে বলে কৌশলে সমস্ত কিছুকে ফ্রি করে নিতে চাইছে শুধু একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্টের নাম করে। এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সামনে রেখে সমস্ত আমেরিকান প্রোডাক্ট ভারতের মার্কেটে ফ্রিতে ডমিনেট করবে, এই রকম কি চাইছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন? এই প্রশ্ন কিন্তু সরাসরি উঠে গেছে আজকের এই সিদ্ধান্তের পর।
সেখানে ভারতের পক্ষ থেকে আমেরিকা অস্ট্রেলিয়া ডিলের প্রসঙ্গ বলা হয়েছে। বলছে অস্ট্রেলিয়া অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে ট্যাক্স এবং ট্যারিফ নিয়ে ডিল করেছে, আমাদেরও ঠিক সেভাবে এগোনো উচিত। আমাদের হঠাৎ করে সিক্স পার্সেন্ট অফ ট্যারিফ ছাড় দিয়ে দেওয়া, শুল্ক মুক্ত করে দেওয়া, এই অ্যাগ্রেসিভনেস আমরা দেখাবো না, কারণ এই ডোনাল্ড ট্রাম্পকে ভরসা বিশ্বাস কিছুই করা যায় না। আমাদের উদারতাকে যে দুর্বলতা ভাবে, আমার মনে হয় তাকে এইভাবেই বারবার জবাব দেওয়া উচিত। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কি করেছে জানেন? ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের একটি কালা আইন আছে। কালা আইনটা সেকশন হলো সেকশন থ্রি জিরো ওয়ান। এই থ্রি জিরো ওয়ানের আন্ডারে তারা যে কোনো দেশের যে কোনো প্রোডাক্ট ওরিয়েন্টেড বিষয়ে ইনভেস্টিগেশন করতে পারে। তারা একটি ইনভেস্টিগেশন করেছে। তারা ইনভেস্টিগেশন করে বলছে ভারত যে আমাদের ডিজিটাল প্রোডাক্টের উপর সার্ভিস চার্জ নেয় তা ডিসক্রিমিনেট, অর্থাৎ তারা বলতে চাইছে বৈষম্য বজায় রাখা হচ্ছে না, তারা এক একটি প্রোডাক্টের উপর এক এক রকম আচরণ করছে। সেকেন্ড, তারা বলছে ভারত ইন্টারন্যাশনাল ট্যাক্স নর্মস মানছে না, অর্থাৎ আমেরিকার সঙ্গে তারা সরাসরি লড়াই করতে চাইছে। তিন নম্বর বলছে ভারতের এই আইন আমেরিকার এই সকল ডিজিটাল কোম্পানির জন্য অত্যন্ত ক্ষতিকর, অর্থাৎ ভারতের এই দাবি কোনোভাবেই মানা সম্ভব নয়। পাল্টা ভারতের ভার্সানটা কি? ভারতের এই দাবি মানতেই হবে, ফ্রি ট্রেড এগ্রিমেন্টের আওতায় যদি আমাদের সঙ্গে তোমাদের কথাবার্তা এগোতে হয় তাহলে ডিজিটাল সার্ভিস ট্যাক্স দিতে হবে। গুগল, ফেসবুকের মতো টেক জায়েন্ট যারা ভারতের মার্কেট থেকে বিপুল পরিমাণে ব্যবসা করে, তাদেরকে ভারত সরকারকে মিনিমাম নমিনাল সিক্স পার্সেন্ট একটা সার্ভিস ট্যাক্স দিতে হবে, কারণ তোমরা বাইরে থেকে আমাদের দেশে এসে ব্যবসা করবে এবং ভারত সরকার এখানে কোনো উদারতা আপাতত দেখানোর কথা ভাবছে না। অর্থাৎ যখন এই এগ্রিমেন্ট হবে হবে করছে, ঠিক তার তিন দিন আগে নতুন বিতর্ক, নতুন সমস্যা। আমি ধারাবাহিকভাবে এই পর্বগুলো আপনাদের সামনে সহজ ভাষায় নিয়ে আসছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন প্রশ্ন হলো, ভারতের কি ডিজিটাল সার্ভিস ট্যাক্স এটায় ছাড় দেওয়া উচিত, নাকি ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে যেমন দাপটে ব্যাটিং করে যাচ্ছে ভারত সরকার, ঠিক সেরকম কায়দাতেই ব্যাটিং করে যাওয়া উচিত? কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। আর ছোট্ট একটা রিমাইন্ডার, সতেরোই আগস্ট সন্ধ্যে ছটা থেকে আটটা ইউটিউব ওরিয়েন্টেড একটি সেমিনার এবং ডিজিটাল মিডিয়াকে কাজে লাগিয়ে কিভাবে আপনাদের ভিডিও, আপনাদের কেরিয়ার, আপনাদের স্বপ্নকে বড় করা যায় তার জন্য একটা ছোট্ট শিক্ষামূলক ট্রেনিং অর্গানাইজ করেছি আমি। আমি নিজে এই কথাবার্তাগুলো বলবো সেখানে, আপনারা পারলে জয়েন করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগদান করুন। দেখতে থাকুন the independent network. ধন্যবাদ।